আজকে আমি গেছিলাম রটন্তী মায়ের পুজো দিতে। তার আগে সকালবেলায় বাড়ি থেকে প্যান্ট জামা পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো অলরেডি গাইস আমরা মায়ের মন্দিরে চলে এসেছিলাম। এখানে মাকে প্রণাম করে নি। রটন্তী মায়ের পুজোটা আমার একটা কাকি দিয়ে দিয়েছিল। এরপরে মায়ের মন্দিরের সামনে আসি, বাবা এখান থেকে মায়ের সিঁদুর নিয়ে এসে আমার কপালে লাগিয়ে দেয়। তারপরে দু বাপ বেটাই চলে যায় মেলা ঘুরতে। এই মেলাটির মধ্যে আমার এই মালাটা খুবই পছন্দ হয়ে যায়, মায়ের জন্য এই মালাটা আমি কিনে নিলাম। তো গাইস এখন প্রায় ঘড়ির কাঁটায় একটা বেজে গেছিল। আমার আর বাবার তখন প্রচন্ড খিদে লেগে গেছিল। এখানে এই কাকার দোকানে আমরা পাপড়ি চাট অর্ডার দিয়েছিলাম। এখানে এই কাকার দোকান থেকে পাপড়ি চাট খেতে কিন্তু আমার মোটামুটি বেশ ভালোই লাগলো। এখানে আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর বাবা আর আমি চলে যাই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। তারপরে আমি নদীর পাড়ে এসে কিছুক্ষণ চুপ করে বসে থাকি। আর এই সাইডে তোমরা দেখতেই পাচ্ছ ভোলে বাবার পুজো হচ্ছিল তখন। আর আজকে এখন কিন্তু নাগরদোল্লাগুলো বন্ধ ছিল। সরস্বতী পুজোর দিনে ভাই এত ভিড় হয়, তুমি ওঠার চান্সই পাবে না। বাবা আর আমি অনেকক্ষণ ধরেই মেলা ঘুরছিলাম। এরপরে আমরা ভাবলাম বাড়ি যাওয়া যাক। তার আগে এই মিষ্টির দোকান থেকে বাবা জিলিপি কিনে নেয়।
তো
গাইস কি জানো তো, এই ভিডিওটা ছাড়তে আমার দুই দিন লেট হয়ে গেল। শরীর খারাপ থাকার কারণে আমি ভিডিওটা এডিটই করতে পারিনি।